আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি Canada থেকে, বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যারা যেই যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকে আপনারা ফেসবুক বা ইউটিউব বা ইনস্টাগ্রাম বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন এখন একটা ট্রেন্ড চলছে যে Canada ছেড়ে তো মানুষ চলে যাচ্ছে, আমি কেন পড়ে আছি, আমার ফ্রেন্ড সার্কেলটা কেন আছে, আমার রিলেটিভরা কেন আছে, তারা কেন যাচ্ছে না? My friend, এগুলো আসলে ফেক। মানুষ যারা আঙ্গুর ফল খেতে পারে না তারাই কিন্তু বলে ভাই আঙ্গুর ফল টক। দেখেন, আমি আপনাকে বলি, আপনি Canada নিয়ে ইন্টারেস্টেড, তাই Canada নিয়ে চিন্তাভাবনা করছেন, Canada নিয়ে এগোনোর চিন্তাভাবনা করছেন, তাই আপনি Canada রিলেটেড যে ব্লগগুলো আছে সেগুলো দেখছেন, কেমন? সো এই যে ব্লগগুলো দেখছেন, এই ব্লগগুলো দেখলে আপনি মানুষ কিন্তু দেখবেন যে নেগেটিভ যে ব্লগগুলো থাকে, যেই কথাবার্তাগুলো থাকে না, সেগুলোর প্রতি মানুষ বেশি আকর্ষণ। এই যে আপনি আমার ভিডিওটা যে দেখলেন, আমার থাম্বনেইলের মধ্যে যে লেখাটা ছিল সেটা কিন্তু ক্লিক করে আপনি এখানে এসেছেন। সো my friend, বাড়তি কথা আমি বলছি এই কারণেই, নয়তো আপনি বুঝতে পারবেন না যে আমি আপনাকে আসলে কি বলতে চাচ্ছি। আপনি Canada তে যদি আসেন, আসার পিছনে আপনার যে মূল উদ্দেশ্যটা, যে মূল উদ্দেশ্যটা সেটা কি? এই দেশে নাগরিক হওয়া, তাই তো? হয়তোবা একটা সুন্দর ফিউচারের জন্য আপনি এখানে আসবেন, কিন্তু তার জন্য তো আপনি এসে সরাসরি যদি পিআর হয়ে আসতে পারেন, it's good, it's good luck to you my friend. But my friend, আপনি যদি এখানে স্ট্রাগল করার কথা না জেনে এখানে আসেন, আসার পরে যদি দেখেন যে এখানে অনেক স্ট্রাগল করতে হচ্ছে আপনাকে, তাহলে কিন্তু আপনি ঘাবড়ে গিয়ে চলে যেতে পারেন। বা হয়তো আপনি স্ট্রাগল করলেন, একটা সুন্দর পর্যায়ে আপনি চলে গেলেন, কিন্তু এরপরে পিআর হলো না, তখন আপনি চলে গেলেন। এখানে আপনি আসলেন, আসার পরে আপনি যে জব নিয়ে এসেছিলেন সেটা আপনার চলে গেল, আপনি বাসা ভাড়া দিতে পারছেন না, আপনি আপনার ফ্যামিলির খরচ চালাতে পারছেন না, গ্রোসারির বিল দিতে পারছেন না, আপনি বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, তখন আপনি চলে গেলেন। এখানে আপনি আসলেন, এখানকার যে ঠান্ডা আবহাওয়া সেটা আপনি সহ্য করতে পারছেন না, আপনার বাচ্চাদের শ্বাসকষ্ট থাকলে সেটা সহ্য করতে পারছেন না। এখানে আপনার হসপিটাল ফ্যাসিলিটিস ভালো, কিন্তু সেখানেও আপনার অপেক্ষা করতে হয়। একদম গুরুতর আপনি যদি মনে করেন যে মর্মান্তিক অবস্থা না হয়, তাহলে কিন্তু আপনাকে দেখবে না, তারপরও আপনাকে এক দুই ঘন্টা ওয়েট করতে হতে পারে। এখানকার মানুষ দেশে গিয়ে চিকিৎসা করে তারপর আবার এখানে আসে, জানেন?
এ ফালতু মনে করেন এই ফ্যাসিলিটিস আমার একদম অপছন্দ, যে এরকম চিকিৎসা ব্যবস্থা যেন ভাই কোনো দেশে না থাকে। হ্যাঁ, এটা সত্যি যে এখানে একটু ফ্রি আছে, আপনার এখানে ওষুধ শুধু কিনতে হবে, তাছাড়া আপনার এখানে আপনি ডাক্তার দেখাতে গেলে আপনার যে ভিজিট টিজিট এগুলো নিয়ে এই সমস্ত কিছু আপনাকে দিতে হবে না, সেটা ঠিক আছে। হ্যাঁ, আপনাকে যদি ভালো করে চিকিৎসা করতে হয় আপনাকে অপেক্ষা করতেই হবে, আপনাকে এক দুই ঘন্টা লাইনে বসতেই হবে, তাহলেই তো আপনার ভালো করে চিকিৎসা হবে। আরেকজনকে একটু সময় নিয়ে দেখছে তার জন্যই তো আপনি বসেছিলেন। সো এগুলো অনেকের পছন্দ না, তাই অনেকে এই দেশ ছেড়ে চলে যাচ্ছে। অনেকে আছে পিআর এর যে সমস্যাগুলো দেখেন, পিআর হতে হলে আপনাকে আপনার যে দেশে ছিলেন সেখানে যে চাকরি করেছেন সেটার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। আপনি যে দেশে ছিলেন যে চাকরি করেছেন সেটা আপনার ক্লিয়ারেন্স দেখাতে হবে। আপনি যে দেশে ছিলেন সেটার পুলিশ ক্লিয়ারেন্স দেখাতে হবে। আপনি যে এই দেশে চাকরি করেছেন, কতদিন চাকরি করেছেন, যেই চাকরিগুলো আপনি করেছেন সেটার সমস্ত পে স্টাবগুলো আপনাকে দেখাতে হবে। আপনাকে এটা ভালো করে ফটো উঠাতে হবে। আপনার সমস্ত মনে করেন যে আপনার যে ফাইলটা সাবমিট করবে আইআরসিসির কাছে যে যাবে, আপনার সমস্ত ফাইলের যে পেপারসগুলো ভালো করে স্ক্যান হতে হবে একদম সুন্দর করে। এই দেশে বিভিন্ন স্ক্যানার শপ আছে, আপনি যদি যান আপনি দেখতে পারবেন যে এখানে যে স্ক্যান করে বাংলাদেশের মতো না ভাই। আমি যখন এসেছিলাম, আমি যখন স্ক্যানগুলা করেছি, আমার স্ক্যান দুই তিনবার করতে হয়েছে বিভিন্ন দোকানে গিয়ে। ওরা কি করে রোটেট করে, ওরা কি করে কালার করে, ওরা ওদের মতো ভাই। আপনি আপনি যদি বলেন যে এরকম করে করেন না, ওরা রাগ হয়ে যায়, ওরা ওদের মতো করতে চায়, ঠিক আছে। আসলে দেখেন, আপনি এখানে অনেক দেশ থেকে মানুষ আসে যারা কিনা বিভিন্ন মন মানসিকতা, বিভিন্ন উদ্দেশ্য নিয়ে আসে। অনেকে আছে এখানে আসার আগে শুনে আসে যে এখানে নিজের কাজ নিজের করতে হয়, এখানে চাকরিতে গেলে একটু কষ্টের কাজ করায়, ভারী ভারী কাজ করায়, এগুলো শুনে আসে। এখানে আসার আগে সব কিছুতে রাজি ভাই, একেবারে যা করাইবো মনে করেন যে সব করে ফেলাইবো। কিন্তু এখানে আসার পরে যখন করতে দেয় না ভাই, তখন খুব কষ্ট লাগে, অনেকে এটা সহ্য করতে পারে না, তাই অনেকে চলে যায়। সো দেখেন, আমি কিন্তু এই পর্যন্ত প্রায় চার থেকে পাঁচটা কারণ বলেছি। আবার অনেকে আছে স্টুডেন্ট ভিসাতে এখানে আসে, আসার পরে মনে করেন যে চিন্তা করে এই দুই তিনটা চাকরি করে ফেলামু, উবার চালামু, ফুড ডেলিভারি দিমু, এই করুম সেই করুম করে নিজের পড়াশোনা চালামু, দেশে দেশে টাকা পাঠামু, অনেক টাকা হয়ে যাব। কিন্তু এখানে আসার পরে সেটা করা হয় উঠে না ভাই। এখানে পড়াশোনা করার পাশাপাশি আবার চাকরি করা, চাকরি করে আবার বাসা ভাড়া দেওয়া, পড়াশোনার খরচ চালানো, দেশ থেকে টাকাই না অনেকে দিচ্ছে ভাই। এখানে ইন্ডিয়ান পিপল ভরে গেছে একদম, বিভিন্ন দেশ থেকে মানুষ এসে ভরে গেছে। বাঙালিরা মনে করেন যে এদের সাথে খাপ খায়া উঠতে পারে না, বুঝছেন। তারপরেও আবার অনেক স্টুডেন্টরা আছে যারা কিনা কষ্ট মষ্ট করে স্ট্রাগল করে পড়াশোনাটা শেষ করে দেশে চলে যায়। কেন? কারণ তারা জানে যে এই দেশে অনেক কষ্ট, টাকাটা একটু বেশি, ডলার রেট ওঠানামা করে, এইটি নাইন, অনেক সময় এইটি এইট। আপনি যদি আমেরিকাতে যান হান্ড্রেড টোয়েন্টি, এরকম বাংলাদেশি টাকায় ওদের ওয়ান ডলার রেট থাকে। সো এখানে আপনারা জানেন যে ভালো ফ্যাসিলিটিস, শান্তির দেশ, রাত্রে দশটার পরে কোনো গান বাজনা নাই, কোনো আনন্দ ফুর্তি দশটার পরে আপনি যদি করেন আপনার নিজে নিজে করতে হবে, আরেকজনকে ডিস্টার্ব করা যাবে না, কেমন? আপনার আপনার বউর সাথে বা আপনি কারোর সাথে উচ্চ গলায় কথা বলবেন, গালিগালাজ করবেন, পাশের বাসা থেকে পুলিশে কল দিয়ে দিব। আপনার বাচ্চারা খেলার জন্য প্রত্যেকটা এলাকায় পার্ক আছে, লেক আছে, বাচ্চাদের পড়াশোনা বারো ক্লাস পর্যন্ত ফ্রি। পাশাপাশি আপনার আপনি যদি চাকরি করেন, আপনার ইনকাম ট্যাক্সের সাথে আপনার বাচ্চার পড়াশোনার খরচও দিয়ে দিবে সরকার। আপনার যদি দুইটা বাচ্চা থাকে, দুইটা বাচ্চার পড়াশোনার খরচ দিয়ে দিবে, আপনি এখানে বাসা ভাড়া দিয়ে দিতে পারবেন। আপনি এখানে লোন নিয়ে বাড়ি করবেন, আপনার স্বামী স্ত্রী যদি থাকেন দুইজনে চাকরি করবেন, পিআর যদি হয়ে যান ইনশাআল্লাহ আপনার পিআর হয়ে গেলে স্বামী স্ত্রী চাকরি করবেন, লোন দিবেন, একজনে গাড়ি কিনবেন, মাসে পাঁচশো ডলার দিয়ে দিবেন ইনকাম ট্যাক্স প্লাস আপনার গাড়ির যে লোন। বউ আপনার ওয়াইফ যদি থাকে, সে যদি বাসা ভাড়া দিয়ে দেয়, আপনি যদি গাড়ির খরচ দিয়ে দেন, একটা সময় যায় আপনাদের বাসা ভাড়া গাড়ি দুইজনেরই হয়ে যাবে। আপনার সন্তানরা পড়াশোনা করতেছে, আর কি লাগে ভাই? হ্যাঁ, বাসা ভাড়া বেশি কোন জায়গায় নেই? বাংলাদেশে কি বাসা ভাড়া বেশি নাই? Canada তে গ্রোসারির দাম বেশি ভাই, বাংলাদেশে কি গ্রোসারির দাম বেশি না? Canada তে গ্রোসারি করতে গেলে এই Canada তে সব ফ্রেশ, বাংলাদেশের মতো ভেজাল নাই এখানে, কেমন? হ্যাঁ, আগে যেটা দুই ডলার ছিল সেটা এখন তিন ডলার। বাংলাদেশে কি জিনিসের দাম বাড়ে নাই? বাংলাদেশে কি বাসা ভাড়ার দাম বাড়ে নাই? সো এগুলো আপনারা সব ঘাটাঘাটি করেন, মানুষের কথা শুনেন, ভিডিও দেখেন, বিভিন্ন ফেসবুক রিলস টিলস ইনস্টাগ্রাম রিলস দেখে একদম Canada ছাড়া মানুষ পঁচিশ লাখ তিরিশ লাখ মানুষ মিলিয়নে মিলিয়নে মানুষ চলে যেতেছে, ইমিগ্রেন্টরা আসতে পারতেছে না, বিভিন্ন সমস্যা my friend. আপনি যদি সুন্দর করে দেখেন তাহলে সুন্দর, আপনি যদি অসুন্দর করে দেখেন তাহলে অসুন্দর। ভাই বাংলাদেশে বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত, এখানে রাত্রে নয়টা বাজে রাত হয়, এগুলো পছন্দ না অনেকেরই। ভাই এক একটা দেশের এক একটা কালচার। এখানে বরফের দিনে বাচ্চারা বাইরে খেলাধুলা করে, নিজেরা বরফ ক্লিন করে, এখানে ঘাস কাটার দিনে ঘাস কাটে, বউরা পর্যন্ত, মানুষের বউরা মেয়েরা পর্যন্ত ঘাস কাটে। কি সুন্দর ঘাস কাটার আমি একটা ভিডিও দিছি কিছুদিন আগে। কোনো কাজই my friend এই জায়গায় মানুষ ছোট করে দেখে না, যে রাস্তা পরিষ্কার করে, যে ময়লা উঠায়, সেও এখানে একজন ভালো অফিসারের সমান সম্মান পায় my friend.
এই দেশে যেগুলো যারা মনে করেন যে নিজেকে খুবই রুডি পিপল my friend, নিজেকে খুবই বড় লোকের সন্তান মনে করে, রাজা বাদশার সন্তান মনে করে, নিজেকে রাজা মহারাজা মনে করে, নিজেকে বড় মনে করে, তারা এই দেশে প্রথম যে একটা বছর বা ছয়টা মাস তারা এখানে এসে টিকতে পারবো না। এখানে আসতে হলে আপনাকে সব কিছু জেনে বুঝে নিজেকে এই জায়গায় আগে মনটাকে এই জায়গায় এনে আগে দেখুন। আপনার পিআর হতে পারে, নাও হতে পারে, আপনার স্টুডেন্টের ভিসার পরে আপনার ওয়ার্ক পারমিট হতে পারে, নাও হতে পারে। আপনি স্টুডেন্ট ভিসায় আসলে এখানে নিজের খাবার দাবার বানাবেন, এবার ভার্সিটি কলেজে যাবেন, আবার সপ্তাহে দুই তিন দিন জব করলেন, কেমন? এরপরে আপনি মনে করেন যে একটা টাইমে, সার্টেন টাইমে এসে আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করলেন, আপনার কাগজপত্রতে ভেজাল থাকলে হলো না। আপনি ভিজিটর ভিসাতে আসলেন, এখানে ক্যাশ জবে চাকরি করলেন, একদিন আপনাকে পুলিশ ধরে দেশে পাঠিয়ে দিল। বিভিন্ন স্বপ্ন আপনার নষ্ট হইতেই পারে, হোক না, সমস্যা কি, হোক না, সব কিছু নষ্ট হয়ে যাক না, সমস্যা কি? একটা সময় আপনার সব কিছু ঠিক হয়ে যাবে। দেখেন, আপনি কিন্তু সাজাইতে হইলে আগে আপনাকে সব কিছু এলোমেলো করতে হবে, এলোমেলো করে তারপরে আপনাকে সাজাতে হবে my friend. So risk কিন্তু আপনাকে নিতেই হবে, রিস্ক না নিলে আপনার কিচ্ছু করতে পারবেন না। Canada তে আসতে হলে ওই মানুষ চলে যেতেছে, এই হইতেছে, সেই হইতেছে, এগুলো আপনার সব মাইনেই আসতে হবে, কেমন? সো আমার এই ভিডিও বলার এই উদ্দেশ্যই ছিল যে মানুষ কি করতেছে না করতেছে সেটা দেখার দরকার নাই, নিজের যে উদ্দেশ্য সেটার দিকে আপনি ফোকাস করেন, আপনার গোল কি সেটা অ্যাচিভ করার চেষ্টা করেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন ভাই, আর আমার চ্যানেলে যদি আরও ভিডিও পরবর্তীতে দেখতে চান, মনে করেন যে না এই লোকটার ভিডিও আমি এরপরেও দেখব, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর আমি যখনই ভিডিও দিব যদি সাথে সাথে দেখতে চান তাহলে নোটিফিকেশন যে বেলটা সেটা ক্লিক করে রাখেন, কেমন? আর আপনি যদি মনে করেন যে আমার এই ভিডিওটা আর এক দুই চারজন দেখলে তাদের উপকার হবে, তাহলে শেয়ার করে দিন। আর এই ভিডিওটা দেখার পরে আপনার মনের মধ্যে যদি কোনো প্রশ্ন জাগরণ হয় সেটা অবশ্যই কমেন্টস করেন, আমি এটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, কেমন? আমি খুবই সহজ সাপটাভাবে কথা বলি, আর আমার কথাগুলো ওরকম স্মার্টলিভাবে বলতে পারি না। যদি আমি কোনো কথায় বা কোনো কিছুতে আপনার কারো মনে আমি আঘাত দিয়ে থাকি, সো ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেমন? আর আমার ভিডিওর নিচে thanks option আছে, যদি ক্লিক করে গিফট করতে চান গিফট করতে পারেন, কেমন? আমার চ্যানেলে যদি জয়েন হতে চান জয়েন অপশানে গিয়ে ক্লিক করে জয়েন হতে পারবেন। সবাই ভালো থাকেন ভাই, সুস্থ থাকেন। Thank you আমার ভিডিওটা এতক্ষণ দেখছেন, thank you, thanks for watching my video. দেখা হবে পরের ভিডিওতে।